যারা আল্লাহর ওলি কেরামের কাছে কোনো ক্ষমতা নাই, শক্তি নাই বলে, তাদের গুরু আনোয়ার শাহ কাশ্মীরি, কি নাম? ওনার বুখারী শরা ফয়জুল বারী, কি নাম? ফয়জুল বারীর বুখারী শরায় উনি তফসিরে কবিরের রেফারেন্স দিয়ে বলছেন, ফয়জুল বারীর চতুর্থ খণ্ড 428 পৃষ্ঠা, কারো যদি মনে চায় নোট করে নিতে পারেন। বুখারী শরা ফয়জুল বারীর চতুর্থ খণ্ডের 428 পৃষ্ঠায় আনোয়ার শাহ কাশ্মীরি লিখতেছে আবার তফসিরে কবিরের রেফারেন্স দিয়ে। আমি আবার তফসিরে কবিরের থেকে ওইটা বাইর করছি, তফসিরে কবিরের 28 নম্বর জিলদের, না, 21 নম্বর জিলদের 11 পৃষ্ঠায় রয়েছে কথা, এই হাদিসটা, এই কথাটা যে হযরতে তফসিরে কবিরের মধ্যে রয়েছে, ওই হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে যে, ওয়াইজা সারা নূরু জালালিল্লাহি লাহু সামআন, যে আল্লাহর জালালিয়তের নূর যখন ওই বন্দার শ্রবণ শক্তি হয়ে যায়, সামিআল করিবে ওয়াল বাঈদে, তখন সেই বন্দা দূরে কাছে সমানে শুনতে পায়। ওয়াইজা সারা নূরা জালালিল্লাহি লাহু বাসরান, আল্লাহর জালালিয়তের নূর যখন তার চক্ষু দৃষ্টি হয়, তখন রাআল করিবা ওয়াল বাঈদা, সে কাছে যেমন দেখে, দূরও সমানে দেখে। ওয়াইজা সারা যালিকান নূর ইয়াদান লাহু, যখন আল্লাহর সেই নূর, বেলায়েতের সেই কুদরতের শক্তি ওই ওলির হাত হয়ে যায়, তখন কাদারা আলা তাসাররুফে ফিস সাআবে ওয়াস সাহালে ওয়াল করিবে ওয়াল বাঈদ, যে আল্লাহর সেই ওলি কোনো মানুষের বিপদে সমস্যায় সম্মুখীন হলে সেই বান্দা কাছে হোক বা দূরে হোক, তার সমানে সব জায়গায় হস্তক্ষেপ করতে পারেন, ক্ষমতা প্রয়োগ করতে পারেন, সেই বান্দাকে সাহায্য করতে পারেন। বড় করুন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর ওলিদের ক্ষমতা কে দিয়েছেন? এটা কার ক্ষমতা মূলত? আল্লাহর কুদরত। আল্লাহর ওলির চোখ দিয়ে প্রকাশ পায়, আল্লাহর ওলির কান দিয়ে প্রকাশ পায়, আল্লাহর ওলির হাত দিয়ে প্রকাশ পায়, আল্লাহর ওলির পা দিয়ে প্রকাশ পায়। বড় করুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের ওই হাদিসের শরার মধ্যে তিরমিজির রেওয়ায়েত দিয়ে মা আয়েশা সিদ্দিকার থেকে রেওয়ায়েত আনছে যে, ওয়াকুনতু লিসানাহুল্লাযী ইয়াতাকাল্লামু বিহি। আল্লাহ বলছেন, আমি শুধু তার হাত হই, পা হই, কান হই, চোখ হই নয়, আমি তার জবান হয়ে যাই যে জবানে সে কথা বলে। ওই বন্দা কথা বলে, কিন্তু এই কথাটা, তার জবানটা আমি হই, তখন তার জবানে যা বলে তা হয়ে যায়, তার জবানে যা বলে তা হয়ে যায়। কেন? গুফতায়ে উ, জালালউদ্দিন রুমি আলাইহির রহমা মসনবী শরীফের মধ্যে সেই জন্য বলতেন, গুফতায়ে উ গুফতায়ে আল্লাহ বুয়াদ, গরচে আজ হালকুমে আব্দুল্লাহ বুয়াদ। যে ওই বন্দার কথা, ওই আল্লাহর ওলির কথাটা আল্লাহরই কথা হয়ে যায়। কার কথা হয়ে যায়? আল্লাহর কথা হয়ে যায়। উনি হ বললে হয়ে যায়। যত মরত হইব, হইয়ে দে, ঠিক আছে, দেখা যাবে তো মরত হয়ে গিয়ে। কিয়া আল্লাহর ওলি ইবার জবান যদিও বন্দার আব্দুল্লাহর মুখদি বাইর অইয়ে দে ইবার হতা ইন কিন্তু আল্লাহর হতা।
আল্লাহ বলেন, আমি তো তার জবান হয়ে যাই যে জবানে সে কথা বলে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। গৌসে জিলানির সহ গৌসে জিলানির অনুসারী যারা, উত্তরসূরি যারা, গৌসে জিলানির যারা প্রতিনিধিত্বকারী, ইনাদের ওই ক্ষমতা আছে না নাই? আল্লাহর ওলিদের এই ক্ষমতা কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ যদি দিয়ে থাকেন, আমাদের কোনো সমস্যা আছে? সমস্যা নাই বলে তো আমরা ওনাদের স্মরণ করছি, ওনাদের স্মরণ করছি যাতে বিপদে আপদে ওনাদের সাহায্য আমরা পেতে পারি। আল্লাহ পাক ওনাদের সাহায্য আমাদেরকে দান করুন।